পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ছেলে কাসিম খান তার বাবার জেল জীবন নিয়ে কড়া অভিযোগ তুলেছেন। তিনি বলেন, তার বাবা টানা আটশো পঁয়তাল্লিশ দিন ধরে কারাগারে আছেন। গত ছয় সপ্তাহ ধরে তাকে একা একটি ডেথ সেলে রাখা হয়েছে। কোনো পরিবার সদস্য তাকে দেখতে পারছে না। এমনকি আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও জেল কর্তৃপক্ষ কাউকে সাক্ষাৎ করতে দিচ্ছে না। কাসিম খানের দাবি, তার বাবার বোনদের প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে না। তিনি বলেন, তিনি ও তার ভাইদের সঙ্গে কোনো যোগাযোগ নেই এবং জীবিত থাকারও কোনো প্রমাণ নেই। তিনি লেখেন, এই পুরো অন্ধকার পরিস্থিতি কোনো নিরাপত্তা ব্যবস্থা নয়, এটি ইচ্ছাকৃতভাবে তার অবস্থা গোপন করার চেষ্টা। তিনি সতর্ক করেন, সরকার এবং তার হ্যান্ডলারদের জবাবদিহি করতে হবে। তিনি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে হস্তক্ষেপের আহ্বান জানান। তিনি বলেন, পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতাকে যে অমানবিক বিচ্ছিন্নতায় রাখা হয়েছে তা বন্ধ করতে হবে এবং অবিলম্বে তার জীবিত থাকার প্রমাণ দিতে হবে। এদিকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার কর্তৃপক্ষ জানান, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান সুস্থ আছেন এবং আদিয়ালা কারাগারেই আছে। সাবেক এই প্রধানমন্ত্রীর মৃত্যু ও তাকে অন্যত্র স্থানান্তরের গুজব বলে উড়িয়ে দিয়েছে তারা। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ এআরওয়াই নিউজকে বলেন, ইমরান খান ভালো আছেন এবং তার স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার জন্য একটি দল নিয়মিত কাজ করছে। চিকিৎসা, খাদ্যাভ্যাস, ব্যায়াম সবকিছুর দিকে যথাযথ নজর দেওয়া হচ্ছে বলে দাবি তার। পিটিআই নেতা আলী জাফর ডন নিউজ টিভিকে বলেন, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ, খবরটি ভিত্তিহীন। তবে এখনই সরকারের উচিত আমাদের সাক্ষাতের সুযোগ দেওয়া, তাহলে সবাই নিশ্চিত হতে পারবেন। পিটিআই কেন্দ্রীয় তথ্য সচিব ওয়াকাস আকরাম বলেন, ভারত আফগানিস্তান থেকে বিভিন্ন ভুয়া খবর ছড়ানো হয়েছিল, সেগুলো আমরা অস্বীকার করেছি। সরকার ইমরান খানের ক্ষতি করতে পারে না।